দূর হহ চিন্তা। পুজোর আগেই বিদ্যুতের বিল নিয়ে বড় পদক্ষেপ রাজ্যের, লাভ পাবেন আম জনতা। আগে থেকেই হোয়াটসঅ্যাপ নম্বরে একাধিক পরিষেবা দিয়ে থাকে সিএসসি। সেই আদলে পরিষেবা দিতে এবার আট চার তিন তিন সাত এক নয় এক দুই এক হোয়াটসঅ্যাপ নম্বর চালু করে দিল। এই নম্বরের মাধ্যমে একাধিক সুবিধা পাবেন গ্রাহকরা, একাধিক বিষয়ে জানতে পারবেন। ফলে একদিকে যেমন সময় লাঘব হবে, তেমনি গ্রাহকদের ঝক্কিও অনেকাংশে কমবে বলে মনে করা হচ্ছে। পুজো বন্ধ করে দিন কড়া অবস্থান আদালতের, এবার বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। এবারের পরিস্থিতি আলাদা হলেও চলছে পুজো প্রস্তুতি। এরই মাঝে বুধবার রাতে এক বিজ্ঞপ্তি জারি করে কলকাতা পুলিশের জারি করা এক বিজ্ঞপ্তি নিয়ে বিভ্রান্তির সৃষ্টি হয়। নয়া পুলিশ কমিশনার মনোজ ভার্মার সই করা সেই নির্দেশিকায় জানানো হয়, আগামী দুই মাস কলকাতা শহরের একাংশে বট জমায়েত করা যাবে না। আজও বিপুল পরিমাণ জল ছাড়ল ডিভিসি। ভয়াবহ পরিস্থিতি তৈরি হল গ্রামবাংলায়। ডিভিসি নিয়ন্ত্রিত বাঁধ থেকে লক্ষ লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে। তার ফলে এক বড় বিপর্যয় ঘটেছে, যা অতীতে কখনো দেখা যায়নি। দক্ষিণবঙ্গের বানভাসী পরিস্থিতি নিয়ে ডিভিসিকে দায়ী করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দুটি চিঠি লিখে নালিশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি গোটা দক্ষিণবঙ্গ কার্যত জলের তলায় দেখে মুখ্যমন্ত্রী দুর্গাপুরে অশান্ত ড্যামের উত্তাল জলরাশির দিকে তাকিয়ে প্রণাম করেছেন কদিন আগে। দুর্গাপূজায় রেশন কার্ড হোল্ডারকে বিনামূল্যে খাদ্য ও জনসংভরণ দপ্তরের পক্ষ থেকে দুর্গা পূজা উপলক্ষে সমগ্র রাজ্যের নয় লক্ষ আট তিন হাজার রেশন কার্ড হোল্ডারকে বিনামূল্যে এক কেজি চিনি, দুই কেজি ময়দা ও পাঁচ শূন্য শূন্য সুজি প্রদান করা হবে। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে খাদ্য দপ্তর থেকে এই বিষয়ে প্রস্তাব দেওয়া হয়। জেল থেকে ফিরে অবশেষে মুখ খুললেন অনুব্রত, যা বললেন কেষ্টর দাপটে কাঁপত বীরভূম। ভোটের আবহে তার চড়ামচটাম, গুড়বাতাসা বহু প্রচলিত। তবে হঠাৎই সব বদলে যায়। দুই শূন্য দুই দুই সালে গরু পাচার মামলায় সিবিআই এর হাতে গ্রেপ্তার হন তৃণমূলের দোর্দণ্ডপ্রতাপ নেতা অনুব্রত মণ্ডল। তারপর প্রথমে আসানসোল জেল, পর ইডির কৃপায় তিহাড়ে প্রায় দুবছর জেলবন্দি থাকতে হয় তাকে। একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা পাবে এক শূন্য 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 টাকা। কবে অ্যাকাউন্টে ঢুকবে?
তেরো থেকে তিরাশি রাজ্যের সব বয়সের মানুষের জন্যই কোনো না কোনো প্রকল্প চালু করেছে সরকার। বাদ যায়নি স্কুল পড়ুয়ারাও। তাঁদের সুবিধার্থেও একাধিক স্কিম শুরু করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের এমনই একটি প্রকল্প হল তরুণের স্বপ্ন। এর মাধ্যমে উচ্চ মাধ্যমিক স্তরের পড়ুয়াদের তথা একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব কিনতে এক শূন্য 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 টাকা করে দেওয়া হয়। বিনামূল্যে ক্যান্সার সহ সাত শূন্য টি রোগের চিকিৎসা, স্বাস্থ্যসাথী নিয়ে বড় ঘোষণা রাজ্য সরকারের। পশ্চিমবঙ্গের মানুষকে স্বাস্থ্যের দিক থেকে নিরাপত্তা দিতে দুই শূন্য এক ছয় সালে চালু হয় স্বাস্থ্যসাথী প্রকল্প। এই কার্ডের দৌলতেই সরকারি হোক বা বেসরকারি যে কোনো হাসপাতালেই বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পান সাধারণ মানুষ। এর ফলে লক্ষ লক্ষ মানুষ উপকৃত হয়েছেন। তবে এবার আরও বড় ঘোষণা এল স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে। সন্দীপের মৃত্যুদণ্ড হতে পারে। শুক্রবার আরজি কর মামলায় হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে বিশেষ সিবিআই আদালতে উপস্থাপন করা হয়। আদালত সন্দীপকে জামিন দিতে অস্বীকার করে এবং বলেছে, সন্দীপের বিরুদ্ধে ওঠা অভিযোগ গুরুতর। আদালতের মতে, যদি এই অভিযোগগুলি প্রমাণিত হয়, তাহলে সন্দীপের মৃত্যুদণ্ডও হতে পারে। কেন পুরন ফোনের বদলে নতুন ফোন দেওয়া হয় গ্রাহকদের? কোম্পানির প্ল্যান শুনলে মাথা ঘুরে যাবে। আজকের যুগের মানুষ ঘরে বসেই সব কাজ করে নিতে পারছে। বাজার করা থেকে শুরু করে ব্যাংকের কাজ, জামা কাপড় কেনা, টাকা পাঠানো, ভ্রমণের টিকিট থেকে শুরু করে ঘর বুকিং সমস্ত কিছুই ঘরে বসে ফোনের মাধ্যমেই করে ফেলতে পারছে। সেই কারণে বাজারে প্রতিনিয়তই নিত্যনতুন ফোনের আগমন ঘটতে দেখা যাচ্ছে। কিছু এমন মানুষ আছেন যারা নিজেদের ফোন কিছুদিন ব্যবহার করতে না করতেই নতুন ফোন কেনার জন্য উদ্গ্রীব হয়ে পড়েন এবং নতুন মডেলের এবং আপডেটেড কোন ফোন কিনে নিয়ে আসেন। নয় শূন্য দিন সময় রাজ্যকে সমস্ত বকেয়া মিটিয়ে দিতে নির্দেশ, ঠিক কি বলল কলকাতা হাইকোর্ট? ফের আদালতে ধাক্কা রাজ্যের। ক্যান্সার আক্রান্ত অবসরপ্রাপ্ত শিক্ষিকাকে পেনশন এবং অবসরকালীন প্রাপ্য দিতে না জেলা প্রাথমিক শিক্ষা সংসদের। নথিপত্রের জটিলতার জন্য ওই শিক্ষিকা পেনশন এবং অবসরকালীন প্রাপ্য কোনোটাই পাবেন না বলে জানিয়ে দেওয়া হয়। মামলাকারী আরতিরানী বিশ্বাস রাজারহাটের একটি স্কুলে প্রাথমিক শিক্ষিকা ছিলেন। গত নভেম্বর মাসে তিনি অবসর গ্রহণ করেন। মামলাকারীর অভিযোগ, শিক্ষাগত যোগ্যতার যুক্তি দেখিয়ে তাকে পেনশন ও অবসরকালীন সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে। তবে তার আড়াই দশকের চাকরির সময় এই শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন তোলেনি সরকার। কানপুর টেস্টে বাংলাদেশের সমর্থক টাইগার রবির উপর হামলা, কি বলছে পুলিশ? ভারত বাংলাদেশ দ্বিতীয় টেস্টের মাঝেই ঘটে গেল এক অপ্রীতিকর ঘটনা। আক্রান্ত বাংলাদেশের সমর্থক টাইগার রবি।
কয়েকজন দর্শক তাকে মারধর করেছে বলে অভিযোগ। তড়িঘড়ি টাইগার রবিকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও পুলিশ মারধরের অভিযোগ অস্বীকার করেছে। নিয়মিতভাবে বাংলাদেশের খেলা দেখতে মাঠে যান টাইগার রবি। সারা গায়ে রজ্জাল বেঙ্গল টাইগারের মতো ডোরাকাটা রং, হাতে বাংলাদেশের পতাকা, চেনা বেশেই কানপুরে গিয়েছিলেন রবি। এক সংবাদ মাধ্যমকে তিনি বলেন, পিছন দিক থেকে আমাকে আক্রমণ করা হয়েছে। আমার পিঠে এবং তলপেটে লেগেছে। শ্বাস নিতে পারছি না। ডিভিসির জলে পচছে ফসল, সবজির বাজার দরে নাভিশ্বাস মধ্যবিত্তের। বর্তমানে বাজারে সবজির এবং আনাজের দাম বৃদ্ধিতে সাধারণ মানুষের পকেটে চাপ বেড়ে যাচ্ছে। পেঁয়াজের দাম এখন আট শূন্য টাকা প্রতি কেজি, যা কিছু জায়গায় নয় শূন্য টাকারও বেশি। বাজারদরের ক্রমাগত মূল্যবৃদ্ধি মধ্যবিত্তের দৈনন্দিন জীবনে চাপ তৈরি করছে। উত্তর থেকে দক্ষিণ কলকাতার বাজারে শাকসবজি, আনাজ, মাছ এবং মাংসের দাম ব্যাপকভাবে বাড়ছে। ডিভিসি জল ছাড়ার ফলে দক্ষিণবঙ্গের একাধিক জেলা প্লাবিত হয়েছে, যার ফলে হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুরের চাষের জমি জলের তলায় চলে গেছে। এর ফলে সবজি বাজারে অস্থিরতা দেখা দিয়েছে এবং কিছু অসাধু ব্যবসায়ী সুযোগ বুঝে কৃত্রিমভাবে দাম বাড়াতে শুরু করেছে। মধ্যবিত্ত পরিবারগুলো কাঁচা সবজি এবং আনাজপাতি কিনতে গিয়ে নাভিশ্বাস উঠে গেছে। এই পরিস্থিতি মোকাবিলায় কৃষি দপ্তরের অফিসাররা ইতিমধ্যে একাধিক জেলার জেলাশাসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠক করেছেন এবং দাম নিয়ন্ত্রণে টাস্ক ফোর্সকে আরও নজরদারি চালানোর নির্দেশ দিয়েছেন।